বন্ধুরা, পশ্চিমবঙ্গে B J P forty percent vote percentage gain করেছে দু হাজার চব্বিশে, মানে জনসমর্থন রয়েছে। কিন্তু আমরা যখন পিকচারটা দেখছি, রিয়েল পিকচারটা, আমি কিন্তু বিজেপির কোনো আন্দোলন, বিক্ষোভ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, একশো দিনের কাজ, আবাস যোজনা, জব কার্ড বাতিল হয়ে যাচ্ছে, শিক্ষার বেহাল দশা, এই নিয়ে আন্দোলন করতে দেখি না। মূল্যবৃদ্ধি বাড়ছে, এই নিয়ে কিন্তু বিজেপিকে আন্দোলন করতে দেখি। তবে পশ্চিমবঙ্গে বিজেপি আসবে বিজেপি আসবে যে রবটা উঠেছে, মানে রবটা উঠেছে বলতে ফর্টি পার্সেন্ট ভোট পেয়েছে, তার মানে মানুষ চাইছে তৃণমূলের পরিবর্তে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে হোক। যদি বিজেপি সরকার আসে তাহলে পরিস্থিতি কেমন হতে পারে, পরিস্থিতি কি বদলাতে পারে? আমরা এরই খোঁজে বেরিয়েছিলাম, একটু আসাম, একটু উড়িষ্যা, নতুন সরকার গঠন হয়েছে, তারপরে ত্রিপুরা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। যখন দেখছি রিয়েল পিকচারটা, গা শিউরে ওঠার মতো। তখন মনে হয় পশ্চিমবঙ্গে বোধহয় এই তৃণমূল সরকারই ভালো। এই তৃণমূল সরকারের কিছু নেতা নেত্রী যতই চুরি করুক, তবুও বোধহয় বেশিরভাগ মানুষ শান্তিতেই রয়েছে। ত্রিপুরাতে বিজেপি কর্মীর ওপরে বিজেপি কর্মীরাই আক্রমণ করছে, বিজেপি কর্মীর দোকান ভাঙচুর করছে। আমরা একটা ফেসবুক পেজ বানিয়েছি, আজকের রাজনীতি, খবর রাখতে পারেন। একটা গ্রুপও রয়েছে, ফেসবুক গ্রুপ, আজকের রাজনীতি ফ্যান ফলোয়ার্স, একটু সার্চ করলেই আপনারা দেখতে পাবেন। ত্রিপুরার বেহাল দশা দেখে মানে গা শিউরে উঠছে। ত্রিপুরাতে বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী, উনি গাঁজার চাষ করছেন ওনার বাড়িতে বছরের পর বছর। মানে যুব সমাজকে তলানিতে পাঠানোর কাজটা ভালোই করে চলেছে বিজেপির ওই সভানেত্রী। শুধু তাই নয়, আপনারা পশ্চিমবঙ্গের তৃণমূলের কিছু নেতা নেত্রীর চুরি দেখেছেন, দুর্নীতি করেছে, জেলে ঢুকেছে, তারপরে দেখতে পাচ্ছেন জেল থেকে বেরিয়েও আসছে। ত্রিপুরাতে এমন কিছু হচ্ছে না, নেতারা দুর্নীতি করছে কিন্তু জেলে ঢুকছে না, জেলে পাঠাবে তাকে। সরকার রয়েছে ত্রিপুরাতে বিজেপির, কেন্দ্রে রয়েছে বিজেপির। দেদার লুট চলছে, রেশনে লুট চলছে, দেড়শো মেট্রিক টন আটা গায়েব হয়ে যাচ্ছে, মিড ডে মিলে পোকা ভাত দিচ্ছে, মহিলাদের সুরক্ষা নেই, বিজেপি কর্মীর ঘরে ঢুকে বাথরুমে ঢোকাচ্ছে বিজেপি কর্মীর মেয়েকে। আপনারা জানেন বুলডোজার ত্রিপুরাতেও চলছে, বস্তি উচ্ছেদ চলছে, ঘরবাড়ি উচ্ছেদ চলছে। যারা তিরিশ বছর চল্লিশ বছর ধরে বাস করছে তাদের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে।
সত্যিই তো পশ্চিমবঙ্গে বিজেপি দরকার। ধর্মীয় সুরসুরি যেই শুনছে এ মুসলিম, তার উপরে চালাও অত্যাচার। কোথায় হচ্ছে? ত্রিপুরাতে। আরে আমি বলছি না, আমার কাছে রেকর্ড রয়েছে, বিনা রেকর্ডে বলছি না, একটাও কথা বিনা রেকর্ডে বলছি না। আর এত বড় সাহসও নেই যে মিথ্যা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আরে রাস্তার বেহাল দশা, চকলা উঠে যাচ্ছে। আরে কন্ট্রাক্টর থেকে কোটিপতি হয়ে যাচ্ছে ত্রিপুরাতে, বিজেপির নেতা হয়ে যাচ্ছে। বিজেপির নেতারা মিথ্যার ফুলঝুরি সাজিয়ে দিয়েছিল, মানুষ বিশ্বাস করেছিল, আজকে তারাই ভুগছে। ভাবা যায়, দলীয় কর্মীর ওপরে আক্রমণ করছে বিজেপির নেতারা। ভাবতেও অবাক লাগে, বিলিভ করুন, ভাবতেও অবাক লাগে। কিভাবে এক্সপ্লেন করবো এই ব্যাপারগুলো আমি নিজেও বুঝতে পারছি না। সময় এসেছে, মানুষের চোখ নিশ্চয়ই খুলবে, জানি না কবে খুলবে আর। তবে পশ্চিমবঙ্গে যারা বিজেপিকে সাপোর্ট করছেন, ভাবছেন আগে রাম পরে বাম, তাদেরকে বলবো কাইন্ডলি আপনারা একবার যখন রামকে চাইছেন, মানে বিজেপিকে চাইছেন পশ্চিমবঙ্গে সরকারে আসুক, আপনারা একবার অন্য রাজ্যে তাকিয়ে দেখবেন না। আরে উড়িষ্যাতে কি হচ্ছে? পিছিয়ে পড়া একজন মহিলাকে মানুষের গু খাওয়াচ্ছে জোরপূর্বক। ত্রিপুরার অত্যাচার, জমি দখল থেকে শুরু করে সবকিছুই তো চালাচ্ছে, প্রমোটারি থেকে শুরু করে সবকিছুই চালাচ্ছে। আর এই বিজেপি পশ্চিমবঙ্গে ধর্মীয় সুরসুরি ছাড়া আর কিছুই বোঝে না। উন্নয়নের নামে লবডঙ্গা, উন্নয়ন নিয়ে কোনো কথা বলে না। মূল্যবৃদ্ধি বাড়ছে সেই নিয়ে কোনো কথা বলে না। আজকের কৃষকরা ঝুঁকছে সেই নিয়ে কোনো কথা বলে না। দিনমজুর খেটে খাওয়া মানুষ, তাদের নিয়ে কোনো কথা বলে না। জব কার্ড বাতিল হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ জব কার্ড, কোনো কথা নেই। আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, শুধু মুখ খুললেই হবে? বিজেপির নেতারাও তো দুর্নীতিতে যুক্ত রয়েছে। এই প্রশ্নগুলোকে তুলবে বলুন তো? পশ্চিমবঙ্গে যারা বিজেপিকে সাপোর্ট করছেন, পশ্চিমবঙ্গে শিক্ষায় দুর্নীতি দেখেছেন। আরে ত্রিপুরাতেও তো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, হাজারে হাজারে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। পরিযায়ী শ্রমিক দিন দিন বাড়ছে, ভিন রাজ্যে যাচ্ছে কাজের সন্ধানে। দারুণ উন্নয়ন ডবল ইঞ্জিন সরকারের, দারুণ উন্নয়ন ত্রিপুরাতে। কি বলেন বলুন তো আপনারা? হ্যাঁ, জামাই শুধু চোর মমতা লিখলেই যে মমতা চোর হয়ে যাবে বা প্রমাণ হয়ে যাবে এমন নয়, প্রমাণ করতে হবে। বুঝে পাই না, ওই তৃণমূল থেকে যাওয়া কিছু নেতা রয়েছে বিজেপিতে, তারা তো সবই জানে, প্রমাণ দিচ্ছে না কেন? শুধু চোর মমতা বললেই হয়ে গেল? এই শুভেন্দু অধিকারী ধোয়া তুলসী পাতা মনে হয়, জানি না কি করে এই শুভেন্দু অধিকারীকে মাথায় তুলে রেখেছে বিজেপির কর্মীরা। যে দল বদলু, যে তৃণমূল থেকে এসেছে ওই দলের হয়ে বিরোধী দলনেতা হয়ে গেল, আর পুরনো নেতাগুলোকে সাইড করে দিল। একবার ভাবতে হবে না যারা পুরাতন লিডার রয়েছে বিজেপির তারা কোথায়? কোথায় দিলীপ ঘোষের পাওয়ার? কোথায় রাহুল সিনহা?
কোথায় শমীক ভট্টাচার্য একবার বলবেন? খুঁজে পাবেন না এদের, কারণ এরা পিছনের সারিতে রয়েছে, যারা তৃণমূল থেকে এসেছে তারা সামনের সারিতে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিজেপির অবস্থা। পশ্চিমবঙ্গের সরকার আসবে, বিজেপি সরকার, মুখ কোথায় বলবেন? সবই তো তৃণমূলের মুখ। তার মানে তৃণমূলের বি টিম নিয়ে সরকার গঠন করবে, ভাবা যায়? ভাবতে হবে আপনাদের। ত্রিপুরার দিকে তাকান, উড়িষ্যার দিকে তাকান, কি হচ্ছে আজকে। মধ্যপ্রদেশে কি হচ্ছে দেখুন, উত্তরপ্রদেশে কি হচ্ছে দেখুন। এগুলো তো আপনাদেরকে দেখতে হবে। সময় এসেছে চোখ খোলার সময়ে, নিশ্চয়ই মানুষ বুঝতে পারবে। সময়ে ফর্টি পার্সেন্টেজ ভোট ব্যাংক পেয়ে গেল কোন জাদুতে? আমার আমার সন্দেহ হচ্ছে, মানুষ কি বোকা? মানুষ কি এসব কিছু দেখেনি? নাকি শুধু তৃণমূলকে সরানোর জন্যে পশ্চিমবঙ্গে আবার সর্বনাশ ডেকে আনবে? জানি না কি করতে চাইছে অ্যাকচুয়ালি। কমেন্ট করবেন, ভুলবেন না।